নমস্কার, শুভ সন্ধ্যা। জয় কৃষ্ণকালী মার জয়, জয় শ্রীমায়ের জয়, জয় যার যার ইষ্ট দেবতার নামে স্মরণ করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি গতকাল একটা লাইভ দেখেছি আর আজকে দুটো দেখলাম। আগে দেখতাম না খুব একটা, তা আমি দেখেছি, যেহেতু এই সাবজেক্টটা, যেহেতু এটা আমারই সাবজেক্ট বলতে পারো, কারণ আমি ছোটোবেলার থেকেই খুব ঠাকুর বিশ্বাসী এবং পুজো আর্চা, মানে সেই অর্থে পুজো আর্চা না যে সারাক্ষণ পুজো করে যাচ্ছি আর সারাক্ষণ বসেই আছি, মানে একেবারে আধ্যাত্মিকের মতো তা না, কিন্তু আমি ভেতর থেকে আমি ভীষণই মানে স্পিরিচুয়াল পার্সন এবং আমি পুজো মানে এই যতবার পুজো আসে, পুজো জিনিসটা আমি খুব মানে ভালোবাসি করতে আর কি, মানে সবসময় ঠাকুরের নাম, ঈশ্বরের নাম নিই, সেই জন্য আমি এটা অনেক আগের থেকেই এই মঙ্গলা মা নিয়ে এবং শিব shyma মা নিয়ে চলছিল, তখনই আমি কিছু বলিনি। এবার আসি আমার পয়েন্টে। তো welcome to my channel me and my mom, কোনোদিন আমি সেটা বলিনি, যেহেতু এটা একটা ঠাকুরের ব্যাপার। কথা হচ্ছে যে দুটো লাইভ দেখেছি, মঙ্গলা মায়ের দেখেছি আর আরেকজন যিনি আছেন শিবশ্যামা মা। আমার চোখে, আমার এই বয়সে, আমার এতটা বয়সে, এতটা অভিজ্ঞতায় আমার যেটা মনে হয়েছে যে মঙ্গলা মাকে দেখে ভক্তি আসে, যে উনি সেবিকা তো, উনি তো কৃষ্ণকালী মায়ের সেবিকা, ওনাকে দেখে আমার কিছু না হলেও ওনার ভেতরে একটা আধ্যাত্মিকতা, একটা স্পিরিচুয়ালিজমের ব্যাপার আছে, কোথাও একটা কিছু আছে। এবার দেখুন, আমি আরও দেখলাম যে মন্দির প্রতিষ্ঠা এখনও হয়নি। একজন রিপোর্টার গিয়েছিলেন ওখানে, মন্দির প্রতিষ্ঠা এখনও হয়নি, হবে। এবং অনেকেই, অনেক ভক্তদের আমি কিছু কিছু মানে কথোপকথন আমি সেই শুনেছি যে অনেকেই উপকৃত হয়েছেন ওখানে, মানে মঙ্গলার মায়ের কাছে গিয়ে, কৃষ্ণকালী মা যিনি পুজো করেন, সেবিকা যিনি, সেই মঙ্গলা মায়ের কাছে গিয়ে অনেক রোগ ব্যাধি নাকি সেরে গেছে। মানে একজন ভদ্রমহিলা বলছিলেন ওনার কি গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, মানে এরকম ছোটোখাটো মানে রোগ ব্যাধি এরকম নিয়ে ওনারা যা যা মনস্কামনা নিয়ে গেছেন, ওনাদের ভিতরের একটা বিশ্বাস মানে জাগরণ হয় না, ওটা হয়তো এমনিও মানুষের হয়, কিন্তু কোথাও একটা মানে মঙ্গলা মাকে দেখলে ওনাদের একটা ভিতরের যে একটা আধ্যাত্মিকতা, ভেতরের একটা বিশ্বাস জেগে ওঠে, সেটা মঙ্গলা মা তার কথা দিয়ে, তার ব্যবহার দিয়ে, তার পুজো পাঠ দিয়ে, তার সেবা দিয়ে, কৃষ্ণকালী মায়ের সেবা দিয়ে সেটা ভক্ত সমাগমকে কাছে টানতে পেরেছেন। সেই জন্যই এত ভক্ত সমাগম হয়, কিছু না কিছু ওনারা উপকার পেয়েছেন। এইটুকুই আমার বলার যে কিছু না কিছু। কিন্তু এটাও বলার যে দেখুন, রোগ ব্যাধি যা আছে আমাদের, সেটা কিন্তু সায়েন্সই, আলটিমেটাম হচ্ছে সায়েন্স। হ্যাঁ, মঙ্গলা মায়ের কাছে আমরা কোথাও একটা বিশ্বাস হয়ে গেছে, একটা ভক্তি শ্রদ্ধা এসে গেছে, কারণ মঙ্গলা মা যেভাবে পুজো করেন, যেভাবে ধ্যান করেন, যেভাবে সেবা করেন, সেবিকা হিসাবে যেভাবে কৃষ্ণকালী মাকে সেবা করেন, সেসব দেখে অগণিত ভক্ত মহোদয় বৃন্দরা খুবই আপ্লুত। হ্যাঁ, সেটা তাদের একটা বদ্ধ ধ্যান ধারণার মধ্যে যে না, মঙ্গলা মাই আমাকে ঠিক করে দিয়েছেন, হ্যাঁ মঙ্গলা মাই আমাকে এবং প্রতিষ্ঠা তো নিশ্চয়ই হবে, মন্দির প্রতিষ্ঠা তো নিশ্চয়ই হবে, আমরা জানি। এবং তার জন্য একটা মন্দির প্রতিষ্ঠা করতে গেলে সেখানে কিন্তু অর্থ দরকার, সেখানে টাকার দরকার। এবং আমি যেটুকু লাইভ ওনার দেখলাম মঙ্গলা মায়ের, ওখানে কোনো রকম আমি খারাপ কিছু আমার চাক্ষুষ আমি দেখিনি। এবং ওনাকে দেখলে কোথা থেকেও একটা ভক্তি শ্রদ্ধা আসে, যে মনে হয় উনি একটা সেবিকা, সেবা করছেন, সেবিকার মতোই লাগে। ওনাকে দেখলে, দূর থেকে দেখলে মনে হয় শ্রদ্ধা আসে, আমি তো এতটাই বড়, আমি তো এতটাই বয়স্ক একজন ব্যক্তি, তাও কোথাও দেখলে ওনার একটা কথা বলার ধরন, উনি যে কৃষ্ণকালী মায়ের পুজো করছেন, সেবা করছেন, হয়তো নিষ্ঠা সহকারে সব করে, তারপরে ভক্তদের সাথে ওনার যে কথোপকথন হয়, এই যে বিশ্বাসটা জাগৃত করা, সেটা উনি করতে পেরেছেন। আচ্ছা, আর আরেকজনের দেখেছি শিব shyma মা, সেখানে আমি বলতে হয় যে দুজন প্রতিদ্বন্দ্বী হচ্ছে এখানে, মানে শিব, ওনাকে কিন্তু মঙ্গলা মা যিনি, ওনাকে কিন্তু কখনো কারোর বিরুদ্ধে কিছু বলতে আমি শুনিনি। উনি ওনার লাইভে কাউকে, উনি ওনার মানে আধ্যাত্মিকতা নিয়ে, পুজো পাঠ নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে কথা বলেছেন। কিন্তু এখানে শিব shyma মা যেটা করছেন সেটা একদমই মানে আমি আমার বিরুদ্ধে যাচ্ছে। এটা শিবশ্যামা মাকে আমি শিবশ্যামা মা বলে আখ্যায়িত করতে পারছি না। এবং আপনারা যদি আমার কমেন্ট সেকশনে যারা শিবশ্যামা মায়ের অন্ধভক্ত তারা এসে অনেক কিছু বলছেন, কিন্তু এখানে আমাকে বলে কোনো লাভই আপনাদের হবে না, কারণ আমি মানুষ চিনতে খুব জানি, কার ভেতরে কতটা ভক্তি আছে, কে সত্যিকারের সেবা করছে, সেটা কটা কমেন্টস দিয়ে তলাতে পারবেন না। আপনি একজন শিবশ্যামা মায়েরই এক শিবশ্যামা মাকে দেখলাম, উনি ওনার পোশাক আশাক চাল চরণ মধ্যে একটা মানে মনেই হয় না উনি একজন সেবিকা। ওনাকে দেখে কোনো ভক্তি শ্রদ্ধা তো দূর অস্তর, সেবিকা বলেই মনে হয় না। উনি বসে বসে লাইভ করছেন, বসে বসে বলছেন, এই তুই নাম্বারটা পাঠিয়ে দে, হোয়াটসঅ্যাপ কর আমাকে, একটা হি পাঠা, হাই পাঠা, হি পাঠা। এটা কি কোনো সেবিকার কথা যে হোয়াটসঅ্যাপে একটা তুই পাঠা? আমি মনে হয় বাচ্চা ছেলেটিকে নিয়ে কিছু বলছিলেন, রঘু সামথিং, আমি রঘু আমার সাবজেক্ট নয়। তা একজন সেবিকা শিবশ্যামা মা, হ্যাঁ, তিনি বলছেন হোয়াটসঅ্যাপ করতে, হোয়াটসঅ্যাপ করতে। আচ্ছা, টেলিফোন নাম্বার সবারই থাকে, হ্যাঁ, টেলিফোন নাম্বার আজকাল এমন হয়ে গেছে যে এই 24-এ দাঁড়িয়ে আমরা আছি, তো 2024-এ, 25 হবে, 26 হবে, আরও উন্নত হবে। আজকাল সবার কাছে, জ্যোতিষীদের কাছেও টেলিফোন নাম্বার থাকে, অ্যাস্ট্রোলজার যাদের বলি আর কি, সবার কাছেই টেলিফোন নাম্বার, সেটা কোনো ব্যাপার না। কিন্তু শিবশ্যামা মা যেভাবে কথা বলছে যে এই আমাকে একটা হোয়াটসঅ্যাপ করতো, এটাকে কি সেবিকা বলা চলে? এটাকে কি সেবিকা বলা চলে? এই আমাকে আর প্রচণ্ড মুখবিকৃতি করেন উনি, প্রচণ্ড ওনার একটা আক্রোশ, মঙ্গলা মায়ের ওপর ওনার একটা আক্রোশ। দুজনেই সেবিকা, এখানে তো আক্রোশ হলে হবে না, এখানে আক্রোশের কোনো জায়গা নেই। তুমি তোমার শ্যামা মায়ের পুজো করছো, মানে শিব শ্যামা মা শ্যামাকালীকে করছো, উনি মঙ্গলা মা, উনি কৃষ্ণকালীর সেবা করছেন। এখানে তুমি যেটা করছো শিবশ্যামা, তুমি তো রীতিমতো ওকে থ্রেট করছো, মঙ্গলা মাকে তুমি থ্রেট করছো, দিনের পর দিন অকথ্য কুকথ্য ভাষায় গালাগালি দিচ্ছ, ছোট করছো মঙ্গলা মাকে। এটা কি তোমার সেবা করার ধর্ম? আর তুমি হোয়াটসঅ্যাপ করতে বলছো সবাইকে, কি হাই হ্যালো পাঠাতে বলছো। তোমাকে দেখে তো কোনো রকম ভক্তি শ্রদ্ধা, তোমাকে দেখে তো সেবিকা বলেই মনে হয় না। আর তোমার যারা ডিসাইপল, তোমার কাছে যারা আসছে শিবশ্যামা মায়ের কাছে, তাদেরকে একজনকে আমি বলছি, আপনি একটু সাহসটা বড্ড বেশি আপনার বেড়ে গেছে। যারাই আমাকে করছেন কিছু কিছু কমেন্টস, আপনারা একবার ABCD থেকে শুরু করে অ আ ক খ থেকে শুরু করে পাঠশালা থেকে শুরু করে লেখাপড়া শিখে আসুন। প্রাথমিক বিদ্যাটা শিখে এসে তারপরে আমাকে কমেন্টস করবেন। হ্যাঁ, আমি যেমন আধ্যাত্মিক, আমি যেমন স্পিরিচুয়াল, আবার ইংরেজি সাহিত্যে এমএও করেছি, বুঝতে পেরেছেন? সুতরাং ডক্টরের কাছে আপনি কি লিখেছেন? ডক্টরের কাছে তো টাকা দিয়ে ডাক্তার দেখাতে হয়। আপনার কি মাথাটা ব্রেন ওয়াশ, ব্রেনে কিছু গন্ডগোল হয়ে গেছে? এই শিব শ্যামা মা, ওই শ্যামা কালীকে যিনি পূজা করেন, সো কল শ্যামা, শিব শ্যামা মা বলে পরিচিত উনি, উনি তো নাম্বার ওয়ান। ওনার চেহারা ছবি দেখে কোনো ভক্তি আসে না, ওনার গেট আপ দেখে। আর সেখানে আপনি বলছেন যে ডাক্তাররা তো টাকা নেয়। কোথার বুদ্ধিটা কোথায় ফেলে এসছেন? কিসের আপনি আধ্যাত্মিকতা করেন, কিসের আপনি ঠাকুর দেবতা মানছেন? হ্যাঁ, আপনি এটুকু আপনার মাথায় বুদ্ধি নেই যে কালকেও আমি এই নিয়ে বলেছি যে আধ্যাত্মিকতা আলাদা আর জ্যোতিষবিদ্যা আলাদা, ডাক্তার আলাদা, মেডিসিন আলাদা। হ্যাঁ, এত বড় বড় নার্সিংহোম, এত বড় বড় হাসপাতাল, গভর্নমেন্ট হাসপাতালই বলুন, এত বড় বড় মেডিকেল কলেজ, হ্যাঁ, বাইরে মানে বিদেশ থেকে শুরু করে কলকাতার বাইরে ভেলোর, হ্যাঁ, এই যে এগুলো, তাহলে তো এই প্রতিষ্ঠান মানে ডাক্তারই তাহলে উঠে যেত। আপনার শিবশ্যামা মা যদি সব কিছু রোগ ব্যাধি সারিয়ে দিত, তাহলে ডাক্তারের কাছে আমরা কখনোই যেতে পারতাম না, কখনোই ডাক্তারের কাছে যেতে পারতাম না। আপনি এটা you are a big foolish answer দিলেন। Are you educated person? I am talking to you. আমাকে আপনি একটা কমেন্টস করেছেন যে ডাক্তাররাও তো টাকা নেয়। সো আপনি ডাক্তারকে কোনোদিন দেখাননি নাকি আপনি মানে আপনার কিছু একটা ব্যাপার, মঙ্গলা না সরি, মঙ্গলা মা খুবই ভালো, শিবশ্যামা মায়ের সাথে কিছু একটা ব্যাপার আছে যে এমনভাবে আপনাকে মাথাটা মুচড়ে দিয়েছে, এমনভাবে আপনার মাথাটা গুলিয়ে দিয়েছে যে আপনি ডাক্তার ভুলে গেছেন। আজকে যদি আপনার একটা গল ব্লাডার স্টোন হয়, আজকে যদি আপনার একটা অ্যাপেন্ডিসাইটিস হয়, আজকে যদি আপনার হার্টের কোনো সমস্যা দেখায়, আপনার হার্ট ব্লক হয়ে যায়, মঙ্গলা এই সরি আবারও মঙ্গলা মা, শিবশ্যামা মা আপনাকে ঠিক করে দিতে পারবেন কি? প্রশ্নটা আপনাকে করছি, উত্তর দেবেন। নাকি আপনি মঙ্গলা মা আমার মার মতো, ছি ওটা আবার বারবার বলছে, এই শিবশ্যামা মা জঘন্য, এই শিবশ্যামা মায়ের কাছে আপনি গিয়ে ট্রিটমেন্ট করবেন নাকি যাবেন। কারো একটা মহিলা, তার গাইনিক সমস্যা হচ্ছে, এটাও বুঝলাম, ঠিক আছে, গাইনোকোলজির সমস্যা হলে অনেকে অনেক কিছু টুকটাক করে, এটা খায় সেটা খায়, কে কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা মানে নিজেরা করি, যেরকম যষ্টি মধু, তারপরে কাড়া, মানে সর্দি কাশি হলে এটা ফুটিয়ে খাওয়া, যষ্টি মধু খাওয়া, খেজুর খাওয়া, এগুলো আলাদা ব্যাপার। কিন্তু ডক্টর, মেডিসিন এগুলো আলাদা ব্যাপার। আপনার যদি একটা দুরারোগ্য ব্যাধি হয়, আপনার শিবশ্যামা মা ঠিক করে দেবেন, এবং ডাক্তার ফিস ছাড়া আপনাকে দেখবেন। আপনি যদি একটা গভর্নমেন্ট হসপিটালে ভর্তি হন, আপনি যদি একটা গভর্নমেন্ট হসপিটালে ভর্তি হন, আপনার যদি স্বাস্থ্য সাথী কার্ডও থাকে, আপনাকে স্বাস্থ্য সাথী কার্ডের সাথে কিছু একটু পেমেন্ট দিয়ে আপনি ভর্তি হবেন। তারপরে যত মেডিসিন আছে বাইরে থেকে আপনাকে কিনে আনতে হবে। আপনার আত্মীয় স্বজন নেই বাড়িতে, আপনার বৃদ্ধা মা বাবা নেই, তাদের কোনো রোগ ব্যাধি নেই, সবই কি আপনার ওই শিব shyma মা সারিয়ে দেবেন? এই কথাটা বারবার বলছি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। লেখার আগে না, একটা কমেন্টস ঠোকার আগে করুন কমেন্টস, আপনাদের কমেন্টস শিরোধার্য। যত আপনারা নেগেটিভ কমেন্টস করবে আমারই সুবিধা করে দিচ্ছেন, সুতরাং করুন আপনারা, কিন্তু এমন করে বোকামি করবেন না যে ডাক্তাররা তো ফিস দেন। হ্যাঁ অবশ্যই ডাক্তাররা ফিস দেবেন না তো কি, ডাক্তাররা হাত বুলিয়ে ওং ইংক্লিং ওং ইংক্লিং করে আপনার শিবশ্যামা মায়ের মতো রোগ সারিয়ে দেবে। স্টোনের ব্যথা হচ্ছে, গলব্লাডার স্টোন সারিয়ে দেবে, অ্যাপেন্ডিসাইটিস সারিয়ে দেবে। তাহলে তো সব ডাক্তারের চেম্বার বলুন, ইয়ে বলুন, তাতে আমাকে প্রশাসনের কাছে যেতে হবে যে আপনি ডাক্তারকে বলছেন যে ডাক্তাররা টাকা নেন। How dare you, how dare you! আপনি ডাক্তারদের ছোট করছেন যারা জীবন দান করেন, তার ডাক্তারের সাথে আপনি শিবশ্যামা মায়ের তুলনা করছেন। হ্যাঁ, শিবশ্যামা মা আধ্যাত্মিকতা করতে পারে, সে চরণ ধোয়া জল, এই একটু তুলসী পাতা নে, এই যা করে আর কি সেবিকারা, ওইটুকুই করতে পারে। কিংবা এই জলপোড়াটা খা, এইটা খা, সেটা খা, তা তো তোর ওই রোগ ব্যাধি সেরে যাবে, হ্যাঁ, ওইগুলো বলে করতে পারে। কিন্তু আসল যে মেডিসিন, ডাক্তার, তাকে তো আমরা টাকা দিতেই হবে। ডাক্তারকে টাকা দেবো না, জ্যোতিষীর কাছে একটা স্টোন ধারণ করলে টাকা দেবো না। আপনি যতই শিবশ্যামা মায়ের দোষ ঢাকতে চেষ্টা করুন, হ্যাঁ, উনি কিন্তু ঠিক করছেন না, ভালো নন।
আমার চোখে ভালো, উনি ভালো কাজ করুন, করে দেখান, কিছু একটা করে দেখান শিবশ্যামা মা, তাহলে নিশ্চয়ই যেমন মঙ্গলা মাকে দেখেই একটা ভক্তির শ্রদ্ধা আসে। আমি তো বললাম, প্রথমে তো মানুষ বুঝতে পারে না, তখন মানুষ ভুল করে। আমিও ভুল করেছিলাম, ভুলটা শুধরে নিয়েছি। সেই জন্য একটু ভেবে কমেন্টস করবেন। আপনি তো একটা ফুলিশ, আপনি লেখাপড়াই জানেন না। আপনি আমাকে বললেন যে ডাক্তাররাও তো ফিস নেয়, তা শিবশ্যামা মা আর কী হয়েছে? ডাক্তাররা ফিস দেবেন, তাহলে এক কাজ করুন, আপনার যদি কোনো অসুখ বিসুখ হয় না, আপনি শিবশ্যামা মায়ের কাছে যান, ডাক্তারের কাছে যাবেন। আর ডাক্তাররা যদি শোনেন মেডিসিন বিভাগ, রীতিমতো আপনাকে নিয়ে সাংঘাতিক ব্যাপার ঘটে যাবে কিন্তু, এই বলে দিলাম। সুতরাং ডাক্তার আলাদা, ডাক্তার আলাদা, জ্যোতিষশাস্ত্র আলাদা, আবারও বলছি, রিপিট। আর আপনার শ্যামা, শিবশ্যামা মা, উনি অনেক কিছু হয়তো আপনাকে করে দিয়েছেন, কি করে দিয়েছেন সেটা আমি বলতে পারবো না ভাই, কিসে আপনি উপকৃত হয়েছেন সেটা আমি জানি না, এবং কিসে আপনি হিপনোটাইজড হয়েছেন সেটাও আমি জানি না। কিন্তু ডাক্তারকে বলবেন না ডাক্তার তো ফিস নেয়, ডাক্তার তো ফিস নেয়, ডাক্তারের কাছে তো টাকা, হ্যাঁ ডাক্তারের কাছে টাকা দিয়েই আমরা ডাক্তার দেখাই, আপনি দেখান না নাকি আপনার শিবশ্যামা মা সব কিছু করে দেন? যদি আপনার শিবশ্যামা মা আপনার গলব্লাডার স্টোন, অ্যাপেন্ডিসাইটিস, আপনার একটা হার্ট ব্লক যদি সারিয়ে দেয়, আমাকে কমেন্টস করে জানাবেন, কেমন? চলুন এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? চলুন, টাটা।